আশা করি সবাই ভালো আছেন। নাকের পলিপ হওয়ার কথা আমরা সবাই কম বেশি শুনেছি। নাকের আশেপাশে কিছু প্রকোষ্ঠ মানে কিছু সাইনাস আছে। এই সাইনাসগুলোর আবরণী অনেক সময় ফুলতে ফুলতে আঙুলের থোকার মতো আকার ধারণ করে। একে আমরা ডাক্তারি পরিভাষায় পলিপ বলি। আর এই পলিপ সারাতে আজকে যে স্প্রে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ট্রাইস্প্রে। আমাদের নাকের ভেতরে নাকের পার্শ্ব দেয়ালে দুই দিকে দুইটি তাকের মতো মাংসপিণ্ড থাকে, একে ইনফিরিয়র টার্বিনেট বলা হয়। এখানে ব্যথা হলে এর আকৃতি বড় হয়ে যায়, ঠিক তখনই রোগীর শ্বাস নিতে অনেক কষ্ট হয়। প্রথম দিকে রোগীরা সাধারণত নাক দিয়ে সর্দি ঝরা, নাক বন্ধ ভাব এ ধরনের সমস্যায় ভুগে থাকেন। কিন্তু অসুখ যত বাড়তে থাকে ততই দেখা যায় ধীরে ধীরে দুটা নাকই বন্ধ হয়ে যায়। প্রথম দিকে আংশিকভাবে বন্ধ হয়ে যায়, কিন্তু পরে সম্পূর্ণভাবে নাক বন্ধ হয়ে যায়। এই ধরনের রোগীদের ক্ষেত্রে সাধারণত হাঁচি থাকতে পারে, তবে অল্প ধুলাবালি বা ধোয়াতে গেলেই প্রচন্ড হাঁচি হতে শুরু হয়। সিগারেট বা রান্নার ধোঁয়া একদমই সহ্য হয় না, দম বন্ধ ভাব চলে আসে। এছাড়া এই ধরনের রোগীদের নাকের ঘ্রাণ শক্তিও কমে যায়, অনেক সময় নাকে দুর্গন্ধ পাওয়া যায়। এছাড়া মাথা ব্যথা তো সাধারণত প্রথম পর্যায়ে থাকেই, কিন্তু রোগটি যখন বড় আকার ধারণ করে তখন মাথা ব্যথা আর থাকে না। পলিপাস রোগীদের গলায় খুসখুস ভাব থাকে, অনেকের আবার কাশিও থাকতে পারে। গলায় নিয়মিত ব্যথা আর মুখ দিয়ে নিয়মিত নিঃশ্বাস নেওয়ার ফলে অনেক সময় গলার স্বর বসে যায়। যাদের নাকে মাংস বাড়ার সমস্যা আছে তাদের